নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো ইলিশ বেগুন। তাই বেগুনগুলো কেটে নিচ্ছি। আমি এখানে বেগুনগুলো চার ফালি করে নিচ্ছি, আপনারা চাইলে দু ফালি করে নিতে পারেন। আমি এখানে চারখানা বেগুন নিয়েছি, যেহেতু আমার বাড়িতে চারজন মেম্বার। আমি কিন্তু ইলিশ বেগুনের রেসিপিতে কোনো আলু ব্যবহার করব না। আমার সব বেগুন কাটা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভালো করে ধুয়ে নেব। আমি ইলিশ বেগুন বানানোর জন্য যে মাছটা নিয়েছি এক কেজির একটু কম। আমি ইলিশ মাছটা বাজার থেকে কাটিয়ে নিয়েছি, কারণ বটিতে বেশি ভালো ধার না থাকলে মাছ কাটা ভালো হয় না। আমি এখানে সব মাছগুলো রান্না করব না, এখান থেকে পাঁচ পিস মাছ নিয়ে রান্না করব। মাছগুলো ভাজার আগে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে মাখিয়ে রেখে দেব। আপনারা ইলিশ মাছে বেশি পরিমাণে লঙ্কা হলুদ দেবেন না, ইলিশ মাছের স্বাদ ও গন্ধ কমে যেতে পারে। আপনারা যে কোনো মাছ ভাজার আগে নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবেন, তাহলে মাছটা ভাজতে সুবিধা হবে। আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। আজকে রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেল ব্যবহার করব। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। অন্যান্য মাছ বেশি করে ভাজলেও ইলিশ মাছ একটু হালকা করে ভেজে নেব। আপনারা ইলিশ মাছ বেশি ভেজে রান্না করেন না কম ভেজে রান্না করেন, আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছে কত তেল উঠেছে, কত সুন্দর দেখতে লাগছে। ইলিশ মাছের এই তেল আর একটা কাঁচা লঙ্কা গরম ভাতে দিলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন, আমি ইলিশ মাছটা কম আঁচে হালকা করে ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি কিন্তু ইলিশ মাছের তেলগুলোকে আলাদা করে তুলে নেব।
বেগুনগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিলাম। আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। আপনারা অনেকভাবেই ইলিশ বেগুন রান্না করেছেন, একবার আমার মতো করে রান্না করে দেখুন, একটাও বেগুন ঘাঁটবে না আর তরকারির টেস্ট খুব সুন্দর হবে। দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে বেগুনগুলো ভেজে নেবেন। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। দেখুন বেগুনগুলো কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারেন। আমি ইলিশ বেগুন বানানোর জন্য আগে থেকে জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। অল্প পরিমাণে জল দিয়ে গুলে নেব। এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি এটা ছেঁকে নিলাম তার কারণ সর্ষের খোলা তেতো লাগে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দেব কালো জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। সেই সাথে দেব হলুদের গুঁড়ো, নুন আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা ছেঁকা জলটা। এখানে আমি আর একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ঝোলের সাথে একটু ফুটে গেলে আমি তারপরে মাছগুলো দিয়ে দেব। আমার তরকারিটা ফুটে গেছে। এবার আমি মাছ ভাজার তেলটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। ইলিশ মাছের তেলটা ওপর দিয়ে ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগে ও স্বাদে ও গন্ধে ভরে যায়। আমি তরকারিটা এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ইলিশ বেগুনটা কত সুন্দর দেখতে হয়েছে। ইলিশটা অনেক বড় সাইজের ছিল, তাই তেল উঠেছে অনেকটা।
আমার ইলিশ মাছটা খুব ফ্রেশ ও টাটকা ছিল, তাই আমার ইলিশ বেগুনটা খুব সুন্দর রেসিপি হয়েছে। আপনারা এইভাবে যত ভালো কোয়ালিটির মাছ কিনবেন, ইলিশ বেগুন বানাবেন, তত সুন্দর হবে।
বন্ধুরা, আমার ইলিশ বেগুন তরকারি রেডি। আপনারা দেখতে থাকুন, লাইক ও সাবস্ক্রাইব করবেন।
আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমার উৎসাহ বাড়বে।